দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে এখানে শাকালু খাবো বলে দিদি শাকালু কাটছে, আর এরা দুই ভাই বোন শাকালুটাকে তো পুরো বল বানিয়ে ফেলেছে, বলের মতো খেলা করছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু বিট লবণ দিয়ে শাকালু খেতে কিন্তু বেশ ভালোই লাগে, ঘরে হোক বা বাইরে শাকালু খেতে কিন্তু খুব ভালো লাগে। তো খাওয়া দাওয়া করে আবার আমরা বেরিয়ে পড়লাম ব্যাগপত্র গুছিয়ে হাঁটতে। চিড়িয়াখানায় এসেছি, হাঁটতে তো হবেই। তো অনেকক্ষণ পর দেখা গেল এই যে বাঘ মহাশয়, ইনিও দুপুরবেলা খাওয়া দাওয়া করে কিন্তু খুবই ক্লান্ত, মুখ ঘুরিয়ে বড় একটা হাই তুলে তিনিও শুয়ে পড়লেন। তারপর আমরা শেষে জেব্রা দেখলাম, দুটো তিনটে জেব্রা ছিল এখানে। তো জেব্রা দেখে তারপর সুন্দর সুন্দর লাইটিং দেখতে দেখতে কিন্তু বাড়ি চলে আসলাম। ভিডিওগুলি কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দিও।
মিলে দাঁড়িয়ে।